শ্রীকৃষ্ণকে তো আমরা বাইরে দেখছি ওরকম, তো কি দেখছি আমরা? নরলীলায়। আর গোপবেশ বেণুকর। গোপবেশ মানে কি? ঠাকুর বলছেন,
অনেকে মনে করে গোপরে গোপের।
হ্যাঁ ঠাকুর বলছেন গোপবেশ মানে গো, অর্থাৎ লোকপালনী বেশ। অভিধানে দেখবেন লোকপালনী বেশ। শ্রীকৃষ্ণ পুরুষোত্তম, ফুলফিলার the best, তিনি লোকদের পালন করেন, পোষণ করেন। পুরুষোত্তমের কাজই তো তাই, পালন পোষণ। কারণ ভগবান তবে কে? ভজন জীবন জীবন শ্রোতা কল্যাণ করো যে, তাহলে তিনি পোষণ করেন। তাহলে গোপবেশ বেণুকর, হাতে বেনু কেন? ভগবানের হাতে বাঁশি বাজাবে কেন? আমাদের গ্রামে এক সত্তার আছে, সে দিন রাত বাঁশি বাজায়, কাজ নেই বাঁশি বাজায়। তো ও বাঁশি বাজায়, শ্রীকৃষ্ণও বাঁশি বাজায়, কীরকম? আর কোনো কাজ নেই, আবার গো চড়ায়। ঠাকুর বলছেন এই বেনু হলো সাত্বত জ্ঞানবাদন। সাত্বত মানে সত্যাপোষণী, অর্থাৎ পুরুষোত্তম যে কথা বলেন তা জ্ঞানের কথা বলেন, প্রজ্ঞার কথা বলেন, বুঝতে পারছেন? মানব অনুভূতির কথা বলেন, জগত জীবনের কথা বলেন, জীবন আচরণের কথা বলেন। গীতার প্রতিটি অধ্যায়ের দিকে আপনি তাকাই দেখেন। তাই এটা শুধু বেনুটা হচ্ছে রূপক, সাত্বত জ্ঞানবাদন। তিনি যে এরকম বাঁশি বাজাতেন এটা বিশ্বাস করবে একদল, কিন্তু আমরা করিনি। আমরা বলি যেমন ওই বিষ্ণু, দাদা আসতে আসতে লক্ষণ তো বোধহয় নেই, লক্ষণ তো আমাকে বললো যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো এখন নারায়ণের চার হাত না, হাতে কি আছে? শঙ্খ চক্র গদাপদ্ম। তা শঙ্খ চক্র গদাপদ্ম তার হাত দরকার কি? শঙ্খ এসেছে সন্ধ্যাধাতুর থেকে, তার অর্থ কল্যাণ। চক্র চক ধাতুর থেকে, চক ধাতু, এই চক ধাতু এসেছে ক্রিধাতুর থেকে, মূল সাত্ত্বত কর্ম। আর গদ ধাতুর অর্থ হলো মানে কথা বলা, মানে বলে না কথায় গদগদই কথা বলছে, গদ ধাতুর। অত অত অমোঘ যে বাণী, অমোঘ যে বাণী, সেই হলো গদ ধাতুর অর্থ হলো কথা বলা।
গর্জন যাকে বলে।
পদ্ম এসেছে পদ্মাধাতুর থেকে, তার অর্থ হলো স্থৈর্য প্রাপ্তি। ঠাকুর বাণীতে বলছেন তোমরা স্থৈর্য লাভ করো, প্রাপ্তিতে অঢেল হও, তোমরা করো, তোমরা হও, তোমরা পাও। আছে না দাদা এই বাণীটা? এই জন্য আজকে নারায়ণের যে চতুর্ভুজ, এই চতুর্ভুজ ওই যে রূপকগুলি তিনি ধারণ করেছেন হাতে, ওর তাৎপর্যটুকু বুঝলেই নারায়ণ মানে the way of becoming.
দাদা বোঝা গেল? The way of becoming, জীবন বৃদ্ধির পথ। নরযুক্ত অয়ন, নর মানে মানুষ, অয়ন মানে পথ। তাহলে মানুষের বৃদ্ধির পথ সেটা কি? বিং অ্যান্ড বিকামিং, আর কিচ্ছু না। নাকি বলেন না? যদি কোনো ভুল বলি সাথে ধরবেন। Being and becoming is always dead dependent to attachment to superior beloved. অর্থাৎ ওই যিনি শ্রেষ্ঠ, যিনি পুরুষোত্তম, যিনি যুগপুরুষ, যিনি আচার্য, তাকে জীবনে গ্রহণ করলে মানুষের জীবনে বিং অ্যান্ড বিকামিং এই জিনিসটা কিন্তু আসে, নাকি বলেন? কেষ্টদাকে ঠাকুর বলছেন, কেষ্টদা এমন একটা মানুষ দেখান তো যে পিতামাতাকে ভালোবাসেনি, আচার্য গুরুকে ভালোবাসেনি, সে জীবনে বড় হয়েছে, দেখান তো। কখনো কেষ্টদা বললেন না, আমি কখনো দেখিনি, ঠাকুরটা দেখিনি। আচার্যকে ভালোবাসেনি, গুরুকে ভালোবাসেনি, এমন কোন মানুষ পৃথিবীতে বড় হয়েছে দেখাতে পারেন? নেপোলিয়ান তখন ছোট্ট, জানেন আপনারা তো, একটা ছোট্ট বালক একটা নৌকো তৈরি করতেছে, পড়েছেন না ছোটবেলায়? তা বলছে, বালক তুমি এই নৌকা দিয়ে কি করবে? বলছে, সমুদ্রের পরপরে আমার মা আছেন, আমি মাকে দেখতে যাব। নেপোলিয়ানের ছোটবেলায় এই মায়ের প্রতি এই যে টান, এই যে ভক্তি, তাই তাকে বড় করেছিল। দেখেন।